আপনাদের বাড়িতে কি এমন মা চাচি আছে যারা নাকি পানের জন্য নিজের ঘরে নাই কিন্তু আরেকজনের ঘরে যেয়ে হানা দেয়? এমন কি কেউ আছে যে চাচা বা আত্মীয় স্বজন যাদের পানের জন্য রাতের 12টার সময় দোকান থেকে ঘুম থেকে উঠিয়ে পান খেতে হবে? পানের সাথে আমরা বিভিন্ন জিনিস মিক্স করে খাই, চুন, সুপারি, খয়ের, জর্দা। আসলে এইসব উপাদান একসাথে মিক্স করে খেলে আমাদের শরীরের জন্য কি উপকার হয় না ক্ষতি হয় তাই জানবো আজকের এই ভিডিওতে। শুরুতেই আমরা বলি চুন। চুন হচ্ছে একটি রাসায়নিক উপাদান যা আমাদের শরীরে সরাসরি রক্তে মিশে যায় এবং আমাদের কিডনিতে প্রচুর পরিমাণে ক্ষতিকারক করে এবং কিডনিতে পাথর সৃষ্টি হওয়ার জন্য এই চুন অনেকটা কার্যকারিতা ভূমিকা রাখে। অনেকে আমরা পানের সাথে সুপারি খেয়ে থাকি। সুপারি খেলে আমরা জানি যে মুখে ক্যান্সারের সৃষ্টি।